আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই?
আবার দাঁড়ায় আছে, ঘুমাই যেতেছে,
বন্ধুরা, আমি
আবার ঘুমাই যেতেছে, আবার ঘুমাই যেতেছে,
নতুন ইয়ে দিছি তো, প্রোডাক্টগুলা আসলেই সুন্দর প্রোডাক্ট, সবগুলা সেন্টগুলা সুন্দর।
আবার ঘুমাই যেতেছে, আবার ঘুমাই যেতেছে, আবার।
আর আপনার বিভিন্ন রকম সব ভ্যারাইটিস আইটেম মুদির দোকান। আসলে আল্লাহ পাক শুকরিয়া, বাইরের কাজ সেরে এসে এটা নিজের অবস্থানে বসতে পারি।
এই মা টাকা দিও, একটু 20 টাকা,
আর সবাই দোয়া করবেন যেন আমি আগামী দিনেরগুলো যেন ভালোভাবে 2025 সাল ভালোভাবে যায়,
একটু 50, একটু 20 টাকা, একটু 50, দুটো 50, একটু
এইটাই সবচেয়ে বড় পাওয়া, যেন 2025 সাল যেন খুবই ভালো যায়, ভালোভাবে কাটাইতে পারি।
একটা 50, আবার 200,
আর সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন যেন আল্লাহর রহমতে
আবার একটু 20 টাকা।
এইভাবেই যেন সব কিছু দিয়ে যেতে পারি, করতে পারি। মধু দেখছেন, মধুও বিক্রি করি দোকানে, মধুও বেশি, মধু মধু, হ্যাঁ মধুটা এইখানে থুই, তাহলে সবার নজরে পড়বে। এই যে মধুটা সাজালাম, কেমন লাগতেছে বন্ধুরা দেখেন তো। আপনারা সবাই দেখবেন, উপভোগ করবেন ভালোভাবে। যে আমার খুব স্বপ্ন ছিল, স্বপ্নটা পূরণ করছি ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
আবার দাঁড়িয়ে আছে, বাবা বাবা
দেখেন
কেমনে দাঁড়িয়ে আছে আবার?
দোকানটা সাজাইছি আল্লাহর রহমতে সুন্দর করে।
ও টিকটক দেখতেছো?
সবাই দোয়া করবেন যেন ভবিষ্যতে এইভাবে ধরে রাখতে পারি ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
টিকটক।
সবাই বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্টস করবেন,
একটু 20 টাকা দিও, 50 নিও, আবার ভুলে গেছি না।
সবাই লাইক শেয়ার কমেন্টস করবেন, বেশি বেশি করে, বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, বেশি বেশি করে প্রচার করবেন। আমি সার্থক হয়ে গেছে, সবই আল্লাহর ইচ্ছা, আপনাদের দোয়ায়, আমার আব্বা আম্মার দোয়ায়, আপনাদের আশীর্বাদে ইনশাআল্লাহ। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।